কর্ণফুলী ও হালদা নদী থেকে পানি নিয়ে চারটি শোধনাগারে পরিশোধন করে চট্টগ্রাম ওয়াসা চাহিদার বিপরীতে দৈনিক সর্বোচ্চ ৫০ কোটি লিটার পানি সরবরাহ করে নগরীর গ্রাহক পর্যায়ে। তবে প্রতিদিন ঘাটতি ছাড়াও শুষ্ক মৌসুমে প্রায় ৩ থেকে ৪ মাস পানির উৎসস্থলে দেখা দেয় লবণাক্ততা। এতে পানির উৎপাদন কমিয়ে দেয় সংস্থাটি। ফলে নগরীতে পানির তীব্র সংকট দেখা দেয়। অবশেষে এই দুটি সংকট কাটিয়ে উঠতে প্রায় ৫ হাজার কোটি টাকার নতুন একটি প্রকল্পে হাত দিয়েছে চট্টগ্রাম ওয়াসা।
ড্রাই সিজনে আমরা যে স্যালাইনিটির যে প্রবলেমটা ফেস করি সেটা আর থাকবে না। ডিমান্ড যে বাড়ছে সেটা তো আমাদেরকে ট্রিটমেন্ট ক্যাপাসিটি বাড়াইতে হবে, তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু এটা সম্ভব হবে। আর
প্রকল্পটি অর্থায়নে আগ্রহী ইকোনমিক ডেভেলপমেন্ট কোঅপারেশনের ফান্ড চূড়ান্ত হয়েছে। এরই মধ্যে প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের প্রাথমিক প্রস্তাবও পরিকল্পনা মন্ত্রণালয় অনুমতি দিয়েছে। তিনটি ধাপে বাস্তবায়ন হবে প্রকল্পটি।
তাদের ফাইন্ডিংসের উপরে বেসিস করে আমরা ডিপিপি তৈরি করবো আর কি। তো সেখানে আমাদের ইনটেকে আমরা 60 কোটি লিটারের ইনটেক করব, কিন্তু আমরা ফার্স্টে ট্রিটমেন্ট প্ল্যান করবো আপনার 20 কোটি লিটারের।
গত দেড় দশকে চট্টগ্রাম ওয়াসা পানি সরবরাহের জন্য প্রায় ছোট বড় ৮টি প্রকল্প বাস্তবায়ন করেছে। তারপরেও প্রতিটি নাগরিকের সুপেয় পানির ব্যবস্থা করতে পারেনি সংস্থাটি। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, প্রকল্প বাস্তবায়নের আগে সমন্বিত সমীক্ষা যেমন প্রয়োজন, তেমনি বন্ধ করা প্রয়োজন সিস্টেম লস।
এই যে সমীক্ষাগুলো বাইরের দেশ যে করে দিচ্ছে, আমি বলতেছি না যে সেটা মানে ভুল করছে তারা, বাট এগুলো কিন্তু আসলে আমার মনে হয় আরও যথাযথ হচ্ছে কিনা সেগুলো কিন্তু প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে কিন্তু তারা ভেটিং করতে পারে।
বর্তমানে বন্দরনগরী চট্টগ্রামে পানির চাহিদা ৬০ থেকে ৬৫ কোটি লিটার। ওয়াসার তথ্য অনুযায়ী এই চাহিদা ২০৩২ সালে ৭০ থেকে ৮০ কোটি লিটার, ২০৪২ সালে ১২২ কোটি লিটার এবং ২০৫২ সালে দাঁড়াবে ১৩৭ কোটি লিটারে। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।